আসসালামু আলাইকুম। রাজশাহী ইউনিভার্সিটির নির্বাচন পিছায় দেওয়া হয়েছে, হ্যাঁ, আপনার যে বিপি নির্বাচন আর কি। তো আপনার এই তো কে কীভাবে নির্বাচন করবে, কোন নির্বাচন কমিশনার থেকে আপনার গবেষণা করে তারা বলছে যে মানে শিক্ষকরা নাই, কীভাবে নির্বাচন করবে। তো ইউনিভার্সিটি সম্ভবত সম্পূর্ণ লকডাউনও চলতেছে। তো এর মধ্যে আবার এই যে শিবিরের যারা আছে তারা আবার <clears throat> জামাত শিবির, তারা নির্বাচন কমিশনার অফিসের সামনে এসে আজকে আবার বিক্ষোভ করছে। তো আমি এখানে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে লাভ কি? নির্বাচনের তারিখ ঘোষণা করছে আবার নির্বাচন কমিশন থেকে আপনার ১৬ই অক্টোবর। আজকে হচ্ছে কত, ২৪ বা ২৩ তারিখ বা ২৪। এনিওয়েজ, তো এখন সব মিলায় দেখা যাচ্ছে যে নির্বাচন হবে আরও প্রায় আপনার ২০ দিন পরে। তো এটা শিবির মানতে যাচ্ছে না, তো শিবির মানতে যাচ্ছে না, সাথে আরও অনেকেই মানতেছে না। তো এগুলো করে লাভ কি হবে? হ্যাঁ, মানে আলটিমেটলি মানে আমার যেটা মনে হয় যে আলটিমেটলি আপনার এই মানে রাজশাহী তো শিবিরই জিতে যাবে। আর হচ্ছে আপনার এই যে বিএনপিতে একজন টেবিল চাপড়াইছিল না আপনার এই যে ঢাকা ইউনিভার্সিটির ভিসির সামনে, তো তাকে তো আপনার বিএনপি বাহবা দিচ্ছে, বুঝছেন তো? আসলে কি বিএনপি থামলো না, আমরা যে যে এত বলতেছি ভাই একটু থামেন, আপনারা থামেন, মানে ওরা এখনো ভাবতেছে যে ওরা বুঝি ক্ষমতায় আসবে না। মানে আসলে ওই যে বললাম না যে আপনি যখন বুঝবেন যে আপনি দেখেন যে মানুষ কিন্তু এই যে ওরা এই যে যে কাজগুলো এরা এত বেশি যত করতেছে, মানুষ তাদের মন থেকে তত উঠে যাচ্ছে। দিন দিন দেখেন খালি উঠতেছে আর উঠতেছে। তো এই নাসিরুদ্দিন পাটোয়ারি ওরা বলছে যে বিএনপি হয়তো ১৫০ ভোট পেতো, ১৫০টা সিট পেতো, এখন এটার সংখ্যাটা আরও কমে আসছে। ওরা নিজেরও নাকি ১৫০টা সিট পাবে। এটা নিয়ে আমি আলাদা করে কথা বলব একটা জায়গায়। এনিওয়েজ, তো আমার কথা হচ্ছে কি জানেন, যে এই নির্বাচনটা পিছায় কোনো কিছু হয়েছে? কিছুই হয় নাই। দেশের মানুষ আস্তে আস্তে আরও ১৬ দিনে মনে করেন যে আরও ভোটার সংখ্যা বাড়বে শিবিরের। আজকে যে ২০-২৫ দিন যতদিন আসছে না, ভোটার সংখ্যা বাড়বে। তো শিবির আপনার জামাত শিবির আপনার নির্বাচন কমিশন অফিসের সামনে আবার আন্দোলন করতেছে। এগুলো আন্দোলন করার দরকার নাই ভাই, একটু ধৈর্য ধরেন। মানে মানুষ দেখতেছে ভালোটার মন্দটা। আওয়ামী লীগ যে করে আমি তারও বলব যে ভাই ভালো ভালো মন্দটা দেখেন, হ্যাঁ। আমি আপনার দল নিয়ে কিছু বলতেছি না, ভালো মন্দটা দেখেন, হ্যাঁ। এইটুকু দেখলে আপনার মনে হয় আপনার লাইফের রেকটিফিকেশন হয়ে যাবে এবং আপনার ফিউচারের রেকটিফিকেশন আপনি নিজেই করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।